আজকের আমরা দেখছি যে আব্দুল রহিম বক্সি থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের উদয়ন গুহ, তারা কিন্তু বলছেন যে এবারে বিরোধীদের রাস্তায় ফেলে পেটাবেন বলছেন।
আতঙ্কে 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 আছে, এটা উল্টো হবে। মানুষের যে জনরোষ তৈরি হয়েছে, মানুষের যে গর্জন তৈরি হয়েছে, সেই গর্জনের ভয় পেয়ে এই আনাপ সানাপ বকছে, এটা উল্টো হবে। মানুষই ওদের তাড়িয়ে তাড়িয়ে পেটাবে এরপরে।
তৃণমূল কংগ্রেসের একাংশ বলছেন ডাক্তাররা যে আন্দোলন করছে, ডাক্তাররা যে আন্দোলন করছে, এই আন্দোলন আর কতদিন চলবে, কত মায়ের কোল খালি হবে?
এখন যতদিন জাস্টিস না পাবে অভয়া, যতদিন জাস্টিস না পাবে ততদিন এই আন্দোলন চলবে, এবং যতদিন নির্লজ্জ মুখ্যমন্ত্রী পদত্যাগ না করবে ততদিন এই আন্দোলন চলবে।
আমরা দেখছি যে তৃণমূল কংগ্রেসের যেভাবে সাংসদ জহর সরকার তিনি পদত্যাগ করেছেন, কি বলবেন এই প্রসঙ্গে?
ওনার বিবেকে সাড়া দিয়েছে, ওনার বিবেকে সাড়া দিয়েছে, সেই বিবেকের সাড়ার থেকে উনি আজকে এই পদত্যাগ করেছেন। তার কারণ উনি দেখছেন এই পশ্চিমবঙ্গের মানুষ নয়, সারা দেশের মানুষ এবং সারা বিশ্ব আজকে এইদিকে তাকিয়ে আছে এবং আন্দোলন করছে। সেই বিবেকের তাড়নায় উনি ভালো কাজ করেছেন।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
চাইনিজ, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে 3000 স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, 1500 square feet conference room, 3000 square ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B/9 CA, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés?
Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.